কেউ যদি আপনার নামে গীবত করে, তার সওয়াব আপনার কাছে চলে আসবে, আপনার গুনাহ তার কাছে চলে যাবে। আপনি যদি আমার গীবত করেন, আমি যদি আপনার গীবত করি, তাহলে কি হবে? আমি যখন আপনার নামে গীবত করব, আমার সওয়াবগুলো আপনার কাছে চলে যাচ্ছে, আপনার গুনাহগুলা আমার কাছে চলে যাচ্ছে। এবার সওয়াব তো আমি নামাজ কামিয়েছি তো জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু আপনার গীবত করে করে আমি যে কখন সওয়াব আপনারে দিয়ে দিয়েছি আমার কোনো খবর, আমার কোনো খবর। এ হাসরের ময়দানে যাওয়ার পরে যখন আমার আমল নামা আসবে, আমি তো জানি পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজ আছে আমার, কিন্তু ওখানে যাইয়া দেখলাম যে ভালো করে পাঁচ ওয়াক্তও নাই। কি রে, এতগুলো নামাজ গেল কই? অন্যের নামে বদনাম করছস তো সওয়াব ওখানে চলে গেছে। এবার বলেন আমরা কি লাভে আছি না লসে আছি? আমি আমারটা বলছি, এবার আপনারটা আপনি বলেন না, আমরা কি লাভে আছি না লসে আছি? যে লসে থাকে সে চালাক বুদ্ধিমান হতে পারে না। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এমনভাবে গঠন করেছেন, বাহিরের সাইডটাও গঠন করেছেন, ভিতরের সাইডটাও গঠন করে দিয়েছেন। সুবহানাল্লাহ শুনিনি। সাহাবাই কেরামের জীবনীকে যদি আপনি একটু গবেষণা করে দেখেন, আল্লাহ রসুল আগে প্রথমে ওনাদের ভিতরের সেক্টরের কাজ করছে। সাহাবাই কেরামের ভিতরের সেক্টরটাকে আগে সাজাইছেন, তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরের সেক্টরের দায়িত্বগুলো দিয়েছেন। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় কবর জিয়ারতের নিষেধ করেছেন, আবার সেই নবী রহমাতুল্লিল আলামিন নিজেই সরাসরি কবর জিয়ারত করে দেখিয়ে দিয়েছেন। পার্থক্যটা কি মনে রাখবেন, উসওয়াতুন হাসানা ওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন, যার চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড ছিল ইন্নাকা বিআয়ুনিনা, ওই আয়াতের আমলে আল্লাহর কুদরতি চোখের সামনে, নজরের সামনে, সুবহানাল্লাহ। ওমা ইউনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীর বসাটা আল্লাহর হুকুম, নবীর চলাটা আল্লাহর হুকুম, নবীর শোয়াটা আল্লাহর হুকুম, সুবহানাল্লাহ। নবীজির বলা আল্লাহর হুকুম, নবীজির হাসা আল্লাহর হুকুম, নবীজির চুপ করে থাকা আল্লাহর হুকুম, নবীজির মক্কায় থাকা আল্লাহর হুকুম, তায়েফে যাওয়া আল্লাহর হুকুম, মদিনায় হিজরত করা আল্লাহর হুকুম, দুনিয়াতে আসাও আল্লাহর হুকুম, দুনিয়ার থেকে যাওয়াও আল্লাহর হুকুম। প্রত্যেকটা সেকেন্ড রবের হুকুমে হয়েছে। আর আমার রবের হুকুম যেখানে সেখানেই কল্যাণ আর কল্যাণ, নিয়ামত আর নিয়ামত। বলেন না সুবহান, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করে। ইসলাম জানার জন্য মনে রাখবেন, বিজ্ঞান, বাংলা, অঙ্ক, ইংরেজি পড়ার জন্য এই চোখের দরকার, কোরআন হাদিস পড়ার জন্য, বোঝার জন্য এই চোখের দরকার, এই চোখের দরকার।
বাংলা অঙ্ক ইংরেজি বুঝার জন্য ব্রেনের দরকার, সুন্দর ব্রেন। কোরআন হাদিস ইসলাম বুঝার জন্য সুন্দর মনের দরকার। আর একটু জোরে বলি না, যার মন যত সুন্দর তার চিন্তা তত সুন্দর। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইসলাম বুঝলে জীবন কঠিন হবে না সহজ হবে? পৃথিবীতে আমরা কেউ চিরতরে থাকতে আসিনি, চলে যাওয়ার জন্যই এই পৃথিবীতে আমাদের আসা। কথা বলেন ঠিক কিনা? আমরা এসেছি যাওয়ার জন্য। শব্দটা একটু বোঝার চেষ্টা করব আমরা সবাই। আমরা এসেছি যাওয়ার জন্যই এসেছি, থাকার জন্য। তাহলে আমাদের যাওয়ার জন্যই কিন্তু আশা। তাহলে আশাটা কেন? যাওয়ার জন্যই। একটু বলি, আশাটা কেন? যাওয়ার। রসুলের নবুয়ত মুজিজা নিয়েও দ্বিমত আছে, ওলির কারামত নিয়েও দ্বিমত আছে, এমনকি স্রষ্টা নিয়েও দ্বিমত। শুধু একটা জিনিস নিয়ে কারো কোনো দ্বিমত নাই, সেটা হচ্ছে একদিন মৃত্যুবরণ করতে হবে। আস্তিকও বলে মরতে হবে, নাস্তিকও বলে মরতে হবে, মুসলিমও বলে মরতে হবে, হিন্দু বলে মরতে হবে, বৌদ্ধ বলে মরতে হবে, খ্রিস্টান বলে মরতে হবে, পক্ষের গুলাও বলে মরতে হবে, বিপক্ষের গুলাও বলে। মরা নিয়ে কারো কোনো দ্বিমত। বাঘও বলে মরতে হবে, সিংহ বলে মরতে হবে, গরুও বলে মরতে হবে, হাতিও বলে মরতে হবে, আজরাইলও বলে মরতে হবে। সুবহানাল্লাহ বলি। মৃত্যু নিয়ে কারো কোনো দ্বিমত। আবার মরণের পর থেকে আবার দ্বিমত শুরু। কেউ বলে যে কবর দাও, কেউ বলে যে ফুইরা ফেলো, কেউ বলে যে বাইসা দাও, কেউ বলে পরকাল আছে, কেউ বলে পরকাল নাই, কেউ বলে প্রশ্ন আছে, কেউ বলে প্রশ্ন, কেউ বলে আযাব আছে, কেউ বলে আযাব, কেউ বলে জান্নাত আছে, কেউ বলে জান্নাত। মরণ সবাই একমত, মরণের আগেও দ্বিমত। এতটুক কথা যারা বুঝতে পারছি তারা একবার বলেন মারহাবা। শুনি নাই। দ্বিমত নাই কোথায় বলেন না, সব জায়গায়। মনে রাখবেন ভাইয়া, দ্বিমত থাকা অন্যায় নয়। দ্বিমত থাকা, ডেলিভারি ডেট নিয়েও দ্বিমত আছে, দুই ডাক্তারের দুই ডেট। বুঝতে পারছি? আমরা ভুলটা করি কোথায়? যা পরিবর্তনযোগ্য নয় তাকে পরিবর্তন করার পিছনে যে সময়টা দিচ্ছি, কাজের কাজ কিচ্ছু হয় না, ফল কিছু পাই না, উল্টা সময়ই নষ্ট হয়ে যাচ্ছে, টেনশনে টেনশনে কালো দাড়ি সাদা করে ফেলতেছে। লাভের লাভ কিচ্ছু বলেন না, লাভের লাভ কিচ্ছু। আর সত্যিকার বুদ্ধিমান যারা, তারা অল্প ব্যবসাও লাভ করে বেশি।
জোরে বলতে হবে। যারা সত্যিকার বুদ্ধিমান তারা ন্যায় নীতির সাথে ছোট্ট ছোট্ট বিষয়কেও ব্যবসায়িক লাভের বস্তু বানায় ফেলে। যে বিষয় নিয়ে কেউ ব্যবসা করে ভাববেও না, ওনারাও সেই বিষয় নিয়ে কেমন জানি কৌশলে ব্যবসা করে সেখান থেকেও প্রফিট নিয়ে আসতে পারে। আর মুমিনরা কখনো লসে থাকে না, মুমিনরা সবসময় সফলতার সাথে প্রফিটেবল ব্যবসার মধ্যে জিততে থাকে। বলেন সুবহানাল্লাহ। তো যারা জিতার আগ্রহ আছে, যারা হায়াতটাকে কাজে লাগানোর ইচ্ছা আছে, যারা লাভ দেখেন, লাভের আশা করেন, যারা লস ছাড়া দুনিয়ার থেকে ইজ্জত এবং লাভে কবরে যেতে চান, আপনাদের মনোযোগ আমি আকর্ষণ করব। আর যারা বলে যে কিছু দরকার নাই, হাই সে হাই মরে যাইম শেষ, তাহলে আপনারা না শুনলো, বলেন না, আপনারা না শুনলো আওয়াজ যেন না হয় একটু আপনারা চেষ্টা করবেন। যেহেতু জায়গা আমাদের ছোট, আশেক অনেক বেশি, ঠিক না, একটু গ্যাদারিং হবেই স্বাভাবিক। এবার আসুন প্রত্যেকটা শব্দ আমরা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করব। আমার ডানে বামে যত ওলামায়ে কেরাম, শায়ের এজাম, তোলাবায়ে আলেম আছেন, সবার দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি। ওয়ামা তৌফিকে ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের হাজিরি কবুল করুক, বলি আমিন। আর একটু জোরে বলি, লাভ চাই নাকি লস? জোরে বলেন। ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? একটু নিবেন না বেশি নিবেন? এই তিনটা কথায় যারা একমত। কখনো কি ভাবার প্রয়োজনটুকু মনে করেছি ঢুকার সময় দোয়া একরকম কেন, বাইর হওয়ার সময় দোয়া একরকম কেন? আমাদের জীবনের এইটি ফাইভ পার্সেন্ট সময় চলে যায় অন্যের পিছে লাগতে লাগতে। আমাদের জীবনের eighty five percent more than time চলে যায়, সময় চলে যায় অন্যের দোষ খুঁজতে খুঁজতে, অন্যের দোষ বলতে বলতে। গবেষণা করার ইচ্ছাও থাকে না, যে গবেষণা করে তারা গবেষণাও করতে দিই না। তা যার কারণে টোটাল বাকফল হচ্ছে নিজেও পাইলাম না, অন্যকেও পেতে দিলাম না। এটাই হচ্ছে আমাদের জীবন। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর বুকে যদি ইমাম আজমের সময়ও তর্ক ছিল, ঝগড়া ছিল, সব ছিল, উনি যদি সে তর্কে ঝগড়ায় সময় কাটাইতেন, এত হাজার মাসালা, বলেন না ভাই, এত হাজার কিতাব মাসালা কখনো পৃথিবীবাসী দেখত না। সেজন্য তর্ককারী ঝগড়াকারী আলাদা, জীবন চলে যায় তাদের ঝগড়ায়। আর যারা এই সমস্ত কাজ থেকে দূরে থাকতে পারে তারা গবেষণা করে করে উম্মতের জন্য, বান্দাদের জন্য, মানুষের জন্য উপকারী কিছু রেখে যেতে পারে। কথা বলেন ঠিক কি না? সেজন্য আমি সবার মনটাকে একটু আনন্দময় করে দেখতে চাই, সবার মনটাকে আমি উদার হিসেবে দেখতে চাই। আল্লাহ আমাদের সবাইকে প্রাণ মন খুলে নিয়ামত নেওয়ার তৌফিক দান করুক। এই ঘরটা কার?
মানুষের ঘরে মানুষ ঢুকতে গেলে সামনে রুম পর্যন্ত ঢুকতেও খবর হয়ে যায়, অনুমতি ছাড়া ঢোকা। দরজা সব সময় দিতে হয় কি বলেন, দিতে হয় কি? এই আল্লাহর ঘরে কোথাও ওই কলিং বেলটা আছে? দরজার মধ্যে তালা আছে? কে আসলো কে আসবে না কাউকে বাঁধা দেওয়ার অধিকার আছে? যদি বাঁধা দেওয়া হয় সেটা রবের ঘর নয়। বলেন না রে ভাই, এই যে আপনারা সবাই ঢুকলেন, কারো কোনো পাশ কাটের দরকার ছিল? কারণ ঘরটা কার? সবাই বলেন ঘরটা কার?